সমাজ সমাজ মানিত হলো পরের দুঃখে দুঃখী হওয়া, পরের সুখে সুখী হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারি গোত্রের প্রশংসা করছেন একটা হাদিসের মধ্যে যে আশারি গোত্রের মানুষেরা ইজা কাল্লা জাদুহুম, যখন তাদের খাবার দাবারের সামগ্রী কমে যায় অথবা সফরে তারা ফাতেহীন হয়ে পড়ে, জামা উমা ইনদাহুম, তারা করে কি, সমাজে একশো দুশো মানুষ যা আছে সবাই যার যার ঘরে আছে সব নিয়ে আসে, কেউ এক কেজি আনলো, কেউ দশ কেজি আনলো, কেউ তিরিশ কেজি আনলো, সবাই নিয়ে আসে যার যার। কিন্তু পরে সুম্মা কাসামু বাইনাহুম বিসাউইয়া, এই যে বিমা, বিমা, বিমার মডেল হলো এটা, পরে যে পরে এক সমান সবাইকে ভাগ করে দেয়। আমি তিরিশ কেজি নিয়ে এসেছি সেজন্য আমি বেশি নেব না, তিনিও ওই ভাগে যা পড়বে এক দেড় কেজি।
আগে
তাহলে কতটা মহৎ সমাজ, সামাজিক যে তাকাফুল বলে, তাকাফুল ইজতেমাই, সামাজিক বিমা, মানে পরস্পরের প্রতি পরস্পরের যে যে সহযোগিতা এবং ওয়েলফেয়ারের যে একটা মডেল, মডেল সমাজ, এইটা এটা তিনি তৈরি করেছেন।
জি জি সহযোগিতা, সেটি উপহার দিয়েছে।
সাদ ইবনে রবি আর আব্দুর রহমান আউফের যে কাহিনী, মুহাজির আব্দুর রহমান যখন আসলেন সাদের কাছে আসলেন, সাদ আনসারি, তিনি ছিলেন সবচেয়ে বড় ধনী। সাদ কি বললেন যে আব্দুর রহমান, আমি তো আনসারিদের মধ্যে সবচেয়ে বড় বিত্তশালী, তো আমার বিত্ত আমি দুই ভাগ করে দিচ্ছি, তুমি অর্ধেকের মালিক, বাকি অর্ধেক আমার। আর আমার দুই স্ত্রী আছে, দুই স্ত্রী তুমি দেখো, যাকে তোমার পছন্দ লাগে তা আমাকে বলো, তাকে আমি তালাক দিয়ে ইদ্যুৎ শেষে তুমি তার সাথে পরিবার গঠন করো, আমি একজন নিয়ে থাকি। আপনি ঠিক স্যাক্রিফাইস, আপনি আসলে কেউ কল্পনা দিয়ে কাব্য গাথা লিখেও এমন একটা সমাজ ওই দিতে পারবে না, উপহার দিতে পারবে না কাব্যের জগতেও, যে বাস্তব তো দূরে থাকুক।
মানে কত বড় স্যাক্রিফাইস করেছেন তারা। জি জি
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই বাস্তব সমাজটা করে দেখিয়েছেন আমাদেরকে।
জি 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 জি
ইয়ারমুকের রণাঙ্গনে কি হলো, পানি বলে একজন মুমূর্ষ সৈনিক যখন চিৎকার দিল, পানি তার কাছে নেওয়া হলো, তখন ওই মুহূর্তে আরেকজন পানি বলে চিৎকার দিল, ইনি আর পানিটা নিলেনই না, আমার ওই ভাইকে পিপাসার্ত রেখে আমি এটা পান করতে পারি না, ওর কাছে নিয়ে যা, নিয়ে গেল। ওই সময় আরেকজন পানি বলে চিৎকার দিল, উনি বললেন যে আমার ভাই পানির জন্য কাতরাচ্ছে, আমি পানি পান করব, এই অমানুষ তো আমি নই, পারবো না, এটা সম্ভব না, ওর কাছে নিয়ে যাও।
জি জি
নিয়ে গেল, সে মারা গেছে।
জি জি
আসলে প্রথম জনের কাছে উনিও মারা গেছেন, গেল দ্বিতীয় জনের কাছে তিনিও নাই।
তিনিও মারা গেছেন।
তা এর চেয়ে বড় এক্সাম্পল, দৃষ্টান্ত আর কি হতে পারে?
এটি হচ্ছে দৃষ্টান্ত সামাজিক।